বন্ধুরা, আজকে হলো পার্ট 8। আজকে আমার গালাটা কেমন লাগাচ্ছে, মানে একদম পুরো বসে বসে গিয়েছে। আপনাকে একটা জিনিস দেখাই আমি। ওই যে আলামিন বাচ্চা সবা, এই যেটা শার্ট পরে যেটা আছে কালা সাদা কালা সাদা, এটা আলামিন। আর যেটা সাদা রঙের টি শার্ট পরা ওটা হলো লিমন। বাচ্চারা এলে বাচ্চারা
छोटी बच्ची हो क्या?
পতা নেই কি কি ঝগড়া করতে থাকে এরা। গালাটা আমার বসে গিয়েছে। আজকে আমি সেহরি করি নাই, আজকে আমি সেহরি করি নাই। আর সেহরি করলে বা কি, না করলে বা কি, আমার দ্বারা সেহরি হয় না। হয়তো এক গ্লাস পানি দিয়ে রোজা রেখে দেয়, না হলে একটা খেজুর খেয়ে রোজা হয়ে যায়। আমি সেহরির মধ্যে বেশি একটা খাওয়া পছন্দ করি না।
তোর ক্যামেরা কর আগ পাকে ঢোল বাজা।
গজল কি করবো, তুই নাচবো?
হ্যাঁ,
আচ্ছা
আরে ঢোল বাজা তুই ভিডিও তুই
আচ্ছা, মুই গজল কমতে গোড়ালো যে মনে।
মোরটি ভিডিও না, তোর তোর আগ পাকে।
ঠিক আছে, আবার ঠিক আছে। রেডি? তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই তো নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই তো নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। সবার চেয়ে সম্মান দিল মাটির আদমকে। আল্লাহ আল্লাহ তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এ কি সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিক দিছে, বাহ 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 বাহ। খালি ঢোল বাজায়, গজলটা কমারও দেয় না ভালো করি।
तालियां होनी चाहिए यार हमारे लिए।
শালা করছে, ডাকা ডাকা আলামিন ডাক দে,
আলামিন আলামিন
আমি জোরে ডাক দে, শোনা যায়।
তুই টাকা, তুই টাকা।
কোথায়
আলামিন রে, আলামিন আবরিন রে,
ডাক দে, আরে ডাকা না।
আলামিন।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
প্রিয় বন্ধুরা, এখন কয়টা বাজে? 3:22, 3:22 হয়ে গেছে। একটু ঘুমাচ্ছিলাম, আমার বোন এসে আমাকে ডেকে তুলে দিল, বলছিল কি গেম ডাল করে দে। পরে ডাল করলে হবে না, আমাকে বলছে না তুই এখন ডাল করে দে। ঘুমটাই নষ্ট করে দিল, কয়েকদিন থেকে ঘুমে হয় না। নিচে ঘর যাই, ওর গেম ডাউনলোড করে দেই। এখন আমি একটু চিরুনি করবো।
চিরুনি করা শেষ, এখন আমি ঘরে যাব না, একটু সাজুজ করি আর কি, বোর হচ্ছি। এখন ভালো দেখা যায় একটু একটু, মানে আগে তো শুধু ওগুলো লেখা ছিল, এখন এগুলো লাগিয়ে দিলাম, এখন অনেক ভালো দেখা যায়।
সব ফটো খিচে রে।
চল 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 চল,
আর এটা চলো।
গেম ডাউনলোড হল আছে খুশি?
হ্যাঁ,
গেম ডাউনলোড হল আছে খুশি?
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
ও ভাই, ভাই বলে মা, ভাইয়ের দেখ কাভার কি সুন্দর এক পাঙ্খা লাল কালারের।
আগে পড়ে যাই। নামাজ পড়ি, নামাজ পড়ি। কাজারো কাজারো বেবি যাও।
হ্যালো গাইস, হ্যালো হ্যালো বন্ধুরা, আমরা ফেস রিভিল করবো।
अच्छा,
তোমরা জানেন না মোর এতদিন থেকে ফেস রিভিল হয় নাই।
अच्छा।
আজকে ফেস রিভিল করিম। হি হি হি। ও
ये देख सकते हो गाइस, मोए मोए
একটা দাঁত দেখাও, হি হি কর।
ई
চলো
আর কিছু নাই।
ও বিরিয়ানি হান্ডি আছে, বিরিয়ানি হান্ডি তুলে ধরে যাবো। আরে হাঁটো হাঁটো হাঁটো, এই যে বিরিয়ানি হান্ডি, বিসমিল্লাহ করে বিরিয়ানি আজকে সবগুলো খাওয়া হবে।
ये तो लेटेस्ट न्यूज है।
দুইটা বিরিয়ানি তো দুটোটা খান।
अच्छा।
বিরিয়ানিকে দুইটা খেলি।
चल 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 चल।
বন্ধুরা এলা এলে আনলাম বিরিয়ানি এলে।
बहुत तेज हो रहा है।
এটা বন্ধুরা এলে একটা চেংড়ি, চেংড়ি দাঁড়িয়ে হয়েছে।
এই দেখো, এই দেখো, এর জন্য একটা পাত্রী খুঁজছি।
কেমন আছে? কুড়ে আছে বাবা ডাঙাইছে ভালো বে। ঠিক আছে, বেশি ভালো মানে ভালো বেলা।
প্রিয় বন্ধুরা, এই জায়গাগুলো ঘিরে দিয়েছে দেখ।
হ্যাঁ, আমি আমি যেন গেলাম কালকে।
তুই কালিয়ে গেলু।
বন্ধুরা বিরিয়ানি দেখবেন, এই দেখো বিরিয়ানি।
गाड़ी स्टार्ट कर।
খোলা দোয়া কর। আল্লাহ ইন্নি মা का नाम मुन्नी, बाप का नाम पूरी, रोजा हो गया पूरा।
ये क्या है?
अब ऐसा आता नहीं, बता दिया रहने।
তো প্রিয় বন্ধুরা, এইগুলো এখন কাটবো। দোকানদার, এই দোকানদার এটা চাকু বেচায়।
5 টাকা, 5 টাকা।
को जाना पड़ेगा मेरे को जा।
তো
5 টাকা।
কিসের দোকান দোষী রে? কত বলে মানছি আর চাকু নিয়ে বেলে তোর কাস্টমার।
5 টাকা, 5 টাকা।
चल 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 चल।
চাকু ধার দাম তোমার।
চাকুর ধার দেখাবে।
এই দেখো, এটা দেখো, এটা ছিঁড়ে এটা চাকুর ধার। 500, 500।
কি কাটিস ভাই?
খাড়া করি, খাড়া। 12টা, এই 12টা আর ওই জন্য কোনো 10টা
ये क्या है?
আর রং করে ছিল তো জীবনে পাবো না।
যদি বেশি হয়
বেশি থুড়ি দেবে। 12টা আনাইছে, 12টা। ओए दांत ब्रश करो सवा। क्या कर रहे हो ये तो बता दो। अरे बता तो दो। तू खा रे এদিকে নজর ঢালিস।
আমি অনেক হেল্প করলাম, অনেক কেটে কেটে দিলাম, আমার হাত একদম চিপচিপা হয়ে গেছে।
ইনশাআল্লাহ।
যা ভাষণ জানা।
আসসালামু আলাইকুম। কি দেখি
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए।
सब मुझे बिरयानी देगी, एक या तो थाली।
কি কি জোরসে বলিও।
एक ना थाली बिरयानी देবা মোক মেলাগুলে।
বিরিয়ানি। এখানে কি আছে, কি আছে এটাই? তো প্রিয় বন্ধুরা, আজ কলা ইফতারি টাইমে দিবে, মুড়ি, পেঁপে, তারপরে এটা কি তরমুজ, তরমুজ।
বলেন বলেন, কিছু বলবেন?
না, কিছু বলবো না।
আলহামদুলিল্লাহ, সবাইকে বলছি মাহে রমজানের ইফতারের দাওয়াত রইলো আমার বসন্তগঞ্জ বাঙালি মসজিদের মধ্যে সবাই চলে আসো। মদিনা মসজিদে সবাই চলে আসেন ইফতারি করার জন্য। সবাই আসো, সবাইকে ইফতারি করার নিমন্ত্রণ করা হলো, সবাই আসেন।
আচ্ছা, এখানে কি হচ্ছে?
এখানে এই যে ইফতারির জন্য তৈরি হচ্ছে সবকিছু আইটেম। এখানে ক্ষীরা আছে, খেজুর আছে, পেঁপে আছে, পাকোড়া আছে, মুড়ি আছে, আরো আপেল আছে, সব নিয়ে আসতেছি। তোমার ইয়ে আছে, আঙ্গুর আছে।
আপনি কি এগুলো কি খেজুর?
হ্যাঁ, এটা খেজুর। খেজুর।
এখানে যাই খুশি যে কোনো জিনিস দিতে পারেন, ইফতার করাইতে পারেন, খেজুর দিতে পারেন, আপেল দিতে পারেন, আঙুর দিতে পারে, যে কোনো জিনিস দিতে পারেন
সবাই এখানে দিচ্ছে, সবাই যাবে, সবার
মানে মানে যার মন তাই দিতে পারে।
এখানে। আর যার মন যায় যে কোনো ফল দিতে পারেন এখানে।
আপনি কিছু বলুন।
এটা হচ্ছে আমাদের মাহে রমজান, মাহে রমজানের ইফতারি তৈরি চলছে। হ্যাঁ, যে যেটা পারছে ঘর থেকে নিয়ে আসে এবং আমাদের মসজিদ যে আছে কমিটির থেকে, হ্যাঁ, 10 জনই মিলে এটা ইফতার।
দশে মিলে ইফতারি হচ্ছে।
ঠিক আছে, প্রত্যেক দিন ঠিক এই টাইমেই আমরা ইফতার তৈরি করি।
500-600 লোক ইফতার করে।
500-600 লোক ডেইলি ইফতার হয়।
তো প্রিয় বন্ধুরা, এখানে দেখা যায় ইফতার সবকিছু রেডি হয়ে গেছে। আর ভাই কুড়া তুলছে, কুড়া টুরা। আর ওখানে কি ভাই, এই যে এই ভাইটা কুড়া তুলছে। এখানে দস্তাখানা বিছিয়ে দিয়েছে, পানি বিছিয়ে দিয়েছে, পানি দিয়েছে, একটু পরে ইফতারি শুরু হয়ে যাবে আর কি। তো ভাই এখানে পানি বাড়ছে, পানি কি বাড়ছো ভাই? পানি। এখানে কি কি হবে?
এখানে তো বিরিয়ানি সব
বিরিয়ানি টিরিয়ানি সব আসবে। আরে কি ভাই, তোমার নাম কি?
मैं नहीं बताऊंगा।
জিএস জয়নাল।
তোমার আব্বুর নাম কি? তোমার আম্মুর নাম?
রুমার নাম।
আম্মুর নাম কি? আচ্ছা, তোমার আম্মুর নাম?
লজিনা।
আচ্ছা, তোমার ভাইটাই আছে নাকি?
হ্যাঁ।
কাই নাম কি?
জুবেল।
বড় না ছোট?
বলো।
আচ্ছা বলো ভাই, তোমার আব্বুর নাম কি?
আশিক। নয়।
তো
মুন্না।
मुन्ना। कैच कैच, हाँ कैच। अबे कितना ये था बता। अरे अभी अभी गिर जाता। पानी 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 बॉक्स।
মুই গরিব।
पीछे देखो ब्रो, कहाँ जा रहे हो? क्या क्या है इसमें? আছে কি খালি জিলেবি? আচ্ছা তাহলে নিয়ে থাকো, ওখানে দেওয়ার দরকার নেই। টাটা। সেরা উজু করছে, বাচ্চারা বসে পড়েছে আগেতে। ইফতারে ফল সবজি কাটা শেষ, এখন শুধু মানুষ বসবে ইফতারি করবে, শেষ। কলা বাটেন, কলা
কলা কলা।
এটা এখানে কয়া দেয়, এটা কোন বস্তি, কোন জায়গা ইফতারি হল আছে?
জয় হিন্দ ক্যাম্প, বাঙালি বস্তি।
কোন জায়গা?
জয় হিন্দ ক্যাম্প।
জয় হিন্দ ক্যাম্প, বাঙালি বস্তি। ইফতার হল হবে। তো প্রিয় বন্ধুরা, ওখানে ইফতার হচ্ছে, মানে ইয়া মানে কলা বাটছে।
मेरे को जाना पड़ेगा।
তো প্রিয় বন্ধুরা, এ বিয়ে করতে চাই লেকিন ফেস দেখাচ্ছে না, कोई बात नहीं। এই সাওয়াটা রোজা রাখে নাই, এই সাওয়াটা রোজা রাখে নাই।
तेरा तो गेम बजाना पड़ेगा।
আসে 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 আসে। এ কায় কায় রোজা রাখছে, হাত তোলো।
আমি বিশ্বাস করি না।
ब्रो साइड ब्रो, थोड़ा सा साइड ब्रो। हाँ हाँ, अब जाके তোমার নাম কি? गिर जाएगा, गिर जाएगा, पास में देख।
একটু হাসেন।
कैफा हाल है?
अल्हम्दुलिल्लाह।
यहाँ पर क्या करने आए हो?
हाँ,
यहाँ पर क्या करने आए हो?
इफ्तार।
रोजा रखा था? सच में खाए थे?
अल्हम्दुलिल्लाह रोजा है।
रोजा नहीं रखते मुझे पता है, खाने आते हो सिर्फ।
खाना आते हैं, देखिए इधर दिखा।
क्या हुआ?
अल्हम्दुलिल्लाह। जा
রোজা রাখেনি, খালি খাবার এসে, খাবার এসে, খালি খাবার এসে, খাবার এসে। তো প্রিয় বন্ধুরা, বিরিয়ানি দিচ্ছে। Your name?
Mohammad Abdullah Islam.
ठीक है, समझ गया।
ये पुलाव है क्या? पुलाव है क्या? ये पुलाव है क्या? ये क्या बोलते बता दो। अरे विश्व लोकल बिरयानी नो, एले पुलाव।
কি দেখাবো?
হ্যালো, এই দেখো দোস্ত, লেগ পিস, লেগ পিস কাকে খাবেন?
चल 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 चल, चल। गाड़ी स्टार्ट कर।
হ্যালো, লেগ পিস তিনটা খাবে?
লেগ পিস খাবে?
মুই না খাই, মিনা খাইবে। এই যে টাকলা খাবে, এই যে টাকলা।
লেগ পিস দেখাবে কোন? হাত তোলো। ওরে ভাই, ওরে ভাই,
ওরে বাবা,
লেগ পিসের জন্য হয়ে গেছে। তোমার নাম কি? তোমার পরিচয়? ভাই পরিচয় জানে না ভাই, চলো তুই চলো। रोजा रखो, रोजा रखे हो?
बिल्कुल।
हाँ,
अब बिना रोजा के इधर आऊंगा क्या मैं?
कल खाना हुआ, मतलब सुबह खाना खाया था ना?
सुबह थोड़ी ना खाया था, भोर वाला खाया था।
तो फिर भोर वाला खाया था, भोर बेला।
कौन है ये लोग?
आप कुछ कहना चाहते हो जो रोजा नहीं रखता?
कोई बात नहीं, ना रखे कोई दिक्कत नहीं है।
क्यों नहीं रखना चाहिए?
गुनाह कर रहा है अपने।
और आप नेकी काम कर रहे हो।
मेरा नेकी भी हो रहा, थोड़ा बहुत गुनाह भी हो रहा होगा।
कैसे?
नमाज नहीं पढ़ पाया बस वही है।
कोई ना कोई ना, चल। তো প্রিয় বন্ধুরা, এই ছাদের মধ্যে কেউ নেই, সবাই গিয়েছে ইফতার করতে ওই ছাদে। চারোদিকে বর্ডার দিয়ে দিয়েছে, কেউ যদি পড়ে টরে না যায়।
I am sorry, Babu.
কি মোহব্বত, আহারে।
বাহ, खिला दिया। তুমি খাবে? তো প্রিয় বন্ধুরা, এখন এগুলো সাফ করতে হবে। মসজিদ আছে আমাদের এখানে, মসজিদ মানে সব থেকে এগুলো টাইল আছে না, এই টাইল এগুলো ইদানিং নতুন লাগালো, আর এগুলো পুরানো নতুন নতুন। মসজিদের কি বলে এসি, লাইট, খিড়কি আর কোরআন আর জামাতে জায়গা। যাই হোক, আমি ঝাড়ু খুঁজতে এসেছি মসজিদের জন্য, ঝাড়ুই পাওয়া যাচ্ছে না, উপরটা ঝাড়ু মারতে হবে।
তো প্রিয় বন্ধুরা, এই গাছটা ভালো না, এটা কিসের গাছ? এলে করে গাছের মধ্যে দুষ্ট যেন, ওই তো বিড়াল বিড়াল বিড়াল। হিরো হিরো বানবে।
ये गीजर बंद कर दो, एमसील गिरा दो।
ইয়ে কর দিয়ে ডাউন।
আজকে খাইছম কম কিন্তু শান্তি মিল।
কি করছিস?
রানা কি আর কং, রানার বারে মে ইয়ে প্ল্যান বানায় যে নামাজ পড়ে আসিম, ফির কয় না আজকে এসে যাবার নয়।
না নামাজ পড়ে আসবে এখন পরে তারাবি না
আজি ঘন্টা ইয়ে গেছে ওটি দাওয়াত খাবার। এই যে এই গলি, এই গলি গেছে দাওয়াত খাবার।
এই গলি কেন? তো প্রিয় বন্ধুরা, এখন ভিডিও এখান থেকে শেষ। তো পার্ট 9 আসবে কালকে, তখনকার জন্য সবাইকে
আসসালামু আলাইকুম।